গুরুত্বপূর্ণ। দেশ এবং জাতির উদ্দেশ্য করে আমরা শুধু বর্তমান পরিস্থিতিগুলাই পর্যবেক্ষণ করে বুঝতে পারি যে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাপে ফেলানোর জন্য এই কাজটি যে করবে বিএনপি, সেটা আমরা পূর্বেই বুঝতে পেরেছি। বিএনপির এই চাপের মধ্যে পড়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কি টিকে থাকতে পারবেন কি না, সেটা এখন সময় সাপেক্ষ ব্যাপার। ডক্টর মোহাম্মদ ইউনূস সেরকম কোনো উল্লেখযোগ্য ভূমিকা পালনও করতে পারেননি যে জনগণ তাকে এক বাক্যে স্বীকার করে নেবে থাকার জন্য। 5 বছর ক্ষমতা থাকলে কিছু একটা পরিবর্তন হবে বাংলাদেশের, এমনটা আশ্বাস করেছিল সকলেই। কিন্তু বর্তমানে যে প্রকল্পগুলো হাতে নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেগুলো যদি বাস্তবায়ন করে তাহলে অবশ্যই আরও কিছুদিন ক্ষমতায় থাকতে পারবে ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এই প্রকল্পগুলা কবে চালু করবে, চীনা প্রকল্পগুলা কি বিএনপির হাতে গিয়ে পড়বে, এ নিয়ে নানান প্রশ্ন সামনে আসছে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের সাথেই থাকুন, সকল আপডেট সর্বপ্রথম আপনাদের মাঝে পৌঁছে দিব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।